দেখেন কত সাদা।
আমি আমরা ওই যে সরজমিনে গ্যাস এবং যে বিদ্যুৎ সরবরাহ পরিস্থিতি এটা দেখতে আসছি।
আমি চেক যাইতে মরেই যাব। মঞ্জুর মান্নানের জিজ্ঞেস করলাম যে বলে
আমরা একটু আগে ওই কি বলে যে বেপজাতে গেছিলাম, ওখানে দেখছি। তারপরে আমরা স্কোয়ার ফার্মাসিউটিক্যালে আসছি, এখন এখন আমরা এখানে এখানে আসছি।
করবো না, সবগুলি কাগজ দিয়ে দাও, স্যারকে দিয়ে দাও, ও পুরো ফোল্ডারটাই দাও।
তো আসলে গ্যাস সরবরাহের যে যে অভিযোগ এরা শিল্প মালিকরা করে আসছেন, আমরা এখানে কিছুটা এর সত্যতা পাচ্ছি এবং এইটা আমরা অ্যাড্রেস করার চেষ্টা করতেছি।
এই যে ফোল্ডার, ওখানে যাইতে হবে কেন, এখানেই আছে, এ সব আছে। এইটা দাও, এটা এখানে দাও, ভিতরে দাও,
আমরা চার কার্গো এক্সট্রা এলএনজি আনতেছি। আমরা আশা করতেছি এইটা ওই একটা কার্গো আসছে, কিন্তু এটা ওই যে সমুদ্রের উত্তাল আবহাওয়ার জন্য এটা ইয়ে ডকিং করতে পারে নাই, তো এখন এটা ডকিং করছে।
আরেকটা ফাইল দাও,
তো আমরা আশা করতেছি আজকে বিকালের মধ্যেই, সন্ধ্যার মধ্যেই পরিস্থিতির উন্নতি হবে এবং আমরা এটা কনস্ট্যান্টলি মনিটর করব। এবং ওনাকে ওই যে আপনি যে মিটারের ছবি এখন আমাকে দেখালেন, সন্ধ্যা আটটার দিকে আমাকে আরেকটা ছবি পাঠাবেন, আরেকটা ছবি পাঠাবেন এবং আমরা এটা কনস্ট্যান্টলি মনিটর।
আমি পাঠাবো, আমি পাঠাবো।
আর এখানে এইসব সব এলাকাতে অনেক অবৈধ সংযোগ আছে, সেই অবৈধ সংযোগের জন্য যারা দায়ী আমরা ওই তিতাসের সে কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং আমরা একটা কি বলে যে একটা ম্যাসিভ একটা কি বলে যে ইয়ে ডিসকানেকশন ড্রাইভ আমরা শুরু করব। যারা অবৈধ সংযোগ আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করব।